বাংলাদেশে একসময় জমিদারি শাসন ব্যবস্থা ছিল। দেশের প্রায় সব অঞ্চলে জমিদার ছিল। তাদের মধ্যে অনেকেই ছিলেন প্রতাপশালী এবং প্রজাহিতৈষী। ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব সিআইই খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী ছিলেন তাদের মধ্যে অন্যতম। টাঙ্গাইলের ধনবাড়িতে তিনি একটি জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। সৈয়দ নবাব আলী চৌধুরী ব্রিটিশ শাসনামলে প্রথম মুসলিম হিসেবে ব্রিটিশ সরকারের মন্ত্রিত্বের পদ লাভ করেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবক ছিলেন তিনি। একটি সূত্র মতে এই জমিদারির ইতিহাস আরও পুরাতন। মোগল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে মোগল সেনাপতি ইসফিঞ্জার খাঁ ও মনোয়ার খাঁ হিন্দু শাসক সিংহপতিকে পরাজিত করে ধনবাড়িতে জমিদারি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে নবাব আলী চৌধুরীর কোনো এক পূর্বপুরুষ উক্ত জমিদারদের এক কন্যাকে বিয়ে করে এই জমিদারির মালিকানা লাভ করেন। পরবর্তীতে নবাব আলী চৌধুরী ব্রিটিশদের কাছ থেকে বন্দোবস্ত নিয়ে জমিদারিকে নতুন রূপে দাঁড় করান। তবে এই জমিদার বাড়ির প্রসিদ্ধ প্রতিষ্ঠাতা হিসেবে নবাব আলী চৌধুরীকেই ধরা হয়। এই বংশের মোহাম্মদ আলী বগুড়া অবিভক্ত পাকিস্তানের তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন এবং আরেকজন সৈয়দ হাসান আলী চৌধুরী পূর্ব পাকিস্তানের শিল্পমন্ত্রী ও বাংলাদেশ গঠনের পর সংসদ সদস্য নির্বাচিত হন। নবাব হাসান আলী চৌধুরীর কন্যা সৈয়দা আশিকা আকবর 1981 সালে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার মাধ্যমে তিনিই হন বাংলাদেশের ইতিহাসে প্রথম নির্বাচিত মহিলা সংসদ সদস্য। জমিদারদের বসবাসের জন্যে বিভিন্ন ধরনের নকশা খচিত ছোট বড় মিলে বিশাল এক ভবন। পুরো বাড়ি জুড়ে বেশ সুসজ্জিত বাগান রয়েছে। ভবনের পূর্ব দিকে প্রায় 30 বিঘা জায়গা নিয়ে বিশাল একটি দিঘি রয়েছে। বাড়িতে আরও রয়েছে ফুলের বাগান, বৈঠকখানা, গোমস্তা নায়েব, পাইক পেয়াদার বসতিঘর, কাচারি ঘর এবং দাসদাসীদের চত্বর। এছাড়াও রয়েছে প্রায় 700 বছরের পুরনো মোগল আদলে তৈরি একটি মসজিদ, যা এখানে ধনবাড়ি মসজিদ নামে পরিচিত। এই মসজিদের পাশেই নবাব আলী চৌধুরীর কবর বা মাজার রয়েছে, যেখানে নবাব আলী চৌধুরীর মৃত্যুর পর থেকে অদ্যাবধি চারজন কারি দ্বারা প্রতিনিয়ত পবিত্র কোরআন তেলাওয়াত করা হচ্ছে।
জমিদার বংশধরদের আওতায় উক্ত জমিদারির সম্পত্তি থাকায় এখনও জমিদার বাড়ির সকল স্থাপনা বেশ ভালো অবস্থায় আছে। বর্তমানে একটি বেসরকারি প্রতিষ্ঠান লাইট হাউস উক্ত জমিদারির দেখভালের দায়িত্বে আছেন। তারা এটির নাম দিয়েছেন রয়্যাল রিসোর্ট। রয়্যাল রিসোর্টের প্রবেশ মূল্য ১০০ টাকা। ঢাকা থেকে কাছে হয় এই জমিদার বাড়িটি আপনারা একদিনেই ভ্রমণ করে আবার ঢাকাতে ফিরে যেতে পারবেন। ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে ধনবাড়িগামী বিনিময় পরিবহন, মহানগর পরিবহন বা ধনবাড়ি হয়ে জামালপুরগামী যে সকল বাস চলাচল করে সেসব বাসে এসে ধনবাড়ি বাস স্ট্যান্ডে নেমে ৫ মিনিট পায়ে হাঁটলেই এই জমিদার বাড়িতে যাওয়া যায়, অথবা রিক্সায় চড়েও আপনারা যেতে পারেন। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, কোনো লোকাল বাসে যদি আপনারা আসেন তাহলে ঢাকা থেকে প্রায় ৬ ঘন্টা লেগে যায়। সেই জন্যে ডাইরেক্ট বাসে অথবা ঢাকা থেকে নিরালা বাসে টাঙ্গাইল এসে সেখান থেকে সিএনজি নিয়ে এই জমিদার বাড়িতে আসতে পারবেন। এই জমিদার বাড়িটির বাইরেও এই মসজিদটির আলাদা ইতিহাস রয়েছে। জমিদারি প্রতিষ্ঠার বহু আগে মসজিদটি প্রতিষ্ঠিত হয়। এখন থেকে প্রায় ৭০০ বছর আগে মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছিল। মুসলিম সাধক যারা এখানে ধর্ম প্রচার করতে এসেছিলেন তারা প্রথমে মসজিদটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে ইসফিঞ্জার খাঁ এবং মনোয়ার খাঁ যখন এখানে আসেন এবং সিংহপতিকে পরাজিত করে এখানে মুসলিম শাসন সূচনা করেন, তখন মসজিদটি পুনরায় নির্মিত হয়। মসজিদের যে ছোট অংশটুকু আপনারা ভিডিওতে দেখতে পাবেন, মসজিদের পশ্চিমের অংশটুকু, এই অংশটুকু ওই সময় নির্মিত হয়েছিল।
পরবর্তীতে নবাব আলী চৌধুরী যখন ব্রিটিশদের কাছ থেকে বন্দোবস্ত নিয়ে পরবর্তীতে।
অর্থাৎ মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে। এই জমিদারিটি গোড়াপত্তন করেন, তখনই উনি এই মসজিদটি রিনোভেশনের কাজ করেন, অর্থাৎ মসজিদটিকে নতুনভাবে নতুন আঙ্গিকে উনি তৈরি করেন। তবে মসজিদের যে পশ্চিমাংশ আপনারা দেখবেন একটু পরে, ওই অংশটুকু সেই যে মোগল আমলে নির্মিত হয়েছিল ওই অংশটুকু অক্ষত রেখেই তিনি এই মসজিদটিকে পরিবর্ধন, পরিবর্তন এবং পুনরায় নির্মাণ করেন। আপনারা এই মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি এই অঞ্চলের মানুষের কাছে অত্যন্ত পবিত্র এবং সম্মানের। এখানে অনেকে আসেন, অনেকে মানত করেন। দেখতে পাচ্ছেন অসংখ্য গম্বুজ এবং টেরাকোটাগুলো দিয়ে, চীনামাটির টেরাকোটা দিয়ে ফুলের ডিজাইন করা প্রত্যেকটি প্রবেশদ্বার দেখতে পাবেন। মসজিদের ভিতরেও খুবই সুন্দরভাবে ডিজাইন করা। বাংলাদেশে এই ধরনের মসজিদ খুবই কম রয়েছে। আপনাদের যাদের সুযোগ হবে তারা এই টাঙ্গাইলের ধনবাড়ির জমিদার বাড়িটিও পরিদর্শন করবেন, সাথে সাথে এই মসজিদটি অবশ্যই অবশ্যই পরিদর্শন করবেন। সময় সুযোগ হলে মসজিদের ভিতরে নামাজ আদায় করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি।